আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজের সাথে আপনারা যারা যুক্ত আছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে কিছু অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের জিন্সের কালেকশন দেখানোর চেষ্টা করব। তো প্রথমে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার বানানা রিপাবলিকের। আমি আপনাদেরকে ফুল ভিউটা দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে ফুল জিন্স, একদম হচ্ছে জিন্স ওয়াশের ভিতরে Authentic Brand Collection, যেহেতু হচ্ছে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট, তো দেখা যাচ্ছে সব ওয়াশের সব সাইজ নাও থাকতে পারে। আমি ভিডিওতে আপনাদের সুবিধার জন্য প্রত্যেকটা ওয়াশের কি কি সাইজ হচ্ছে অ্যাভেলেবেল আছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমার হাতে যেটা আছে এই মুহূর্তে এটা হচ্ছে আপনি নিতে পারবেন 36 ওয়েস্ট মেজারমেন্ট, যাদের হচ্ছে 36 তারা হচ্ছে এটা পারচেস করে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু ডিটেলসটা বলে দিই। এই পাশে দেখেন বানানা রিপাবলিকের হ্যান্ডটেক পেয়ে যাচ্ছেন। আমি বাটনটা যদি দেখে, বাটনে কিন্তু বানানা রিপাবলিক খুব সুন্দর করে হচ্ছে ব্র্যান্ডিং করা আছে, দেখে বুঝতেই পারতেছেন। এই পাশে হচ্ছে বানানা রিপাবলিকের ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিক্সটা যদি দেখে, ভিতরে সুইংটা দেখেন তাহলে বুঝতে পারবেন। অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের হচ্ছে আপনার সুইংগুলো দেখলেই আপনি জাজ করতে পারবেন যে আসলে প্যান্টটা অরিজিনাল কিনা। আমি সুইংগুলো আপনাদেরকে একদম ক্লিয়ারলি দেখাই দিই। আর এই হচ্ছে ভিতরের সুইংটা, স্টিচিংটা খুবই ভালো কোয়ালিটির। আর ভিতরের ফ্যাব্রিক্সটা দেখেন খুবই সফট। তো যারা হচ্ছে 36 ওয়েস্ট মেজারমেন্টের একদম পিওর জিন্স ওয়াশ চাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 36টা পেয়ে যাচ্ছেন। প্রাইস পাচ্ছেন 1650 টাকা। যারা হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার যারা আছে, আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য হচ্ছে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিব। চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য। আরেকটা দেখাবো, এটা হচ্ছে টম টেলর ব্র্যান্ডের। এই ওয়াশটা কিন্তু খুবই চমৎকার একটা ওয়াশ। যারা হচ্ছে ব্লু ওয়াশের ভিতরে হচ্ছে জিন্স চাচ্ছেন, এটা প্রিমিয়াম আউটলুকের, তো অবশ্যই আপনার হচ্ছে এই জিন্সটা নেওয়ার চেষ্টা করবেন। দেখাই দিই আপনাদেরকে, টম টেলর হচ্ছে ব্র্যান্ডিং পাচ্ছেন, বাটনে ব্র্যান্ডিং করা আছে, এই পাশে হচ্ছে লেবেলিং করা আছে টম টেলরের। ভিতরের পকেটটা খুবই ভালো স্পেস পাবেন, আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। আমি আপনাদেরকে ফুল ভিউটা দেখাই দিই। এটা হচ্ছে ফ্রন্ট ভিউটা, আর ব্যাক সাইডের ভিউটা যদি দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইডের ভিউ। তো আমার হাতে যে ওয়াচটা দেখতে পাচ্ছেন এটার দুইটা সাইজ পাবেন আপনার, একটা হচ্ছে 38 আর এটা হচ্ছে 40। আমি আবার বলতেছি 38 আর হচ্ছে 40। টম টেলরের চমৎকার এই ওয়াশের প্যান্ট আপনার হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পাবেন হচ্ছে অনলি 1750 টাকা। এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্স, জ্যাক এন্ড জোন্সের এই একটা ওয়াশ দেখাচ্ছি আপনাদেরকে। এই ওয়াশটা খুবই চমৎকার, লাইট ওয়াশের ভিতরে হালকা হচ্ছে ব্লুর একটা হচ্ছে যে শেডো করা আছে। তো এই ওয়াশটা হচ্ছে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। সাইজ পাবেন শুধুমাত্র 38। আমি আবার বলতেছি, এটা হচ্ছে সাইজ পাবেন হচ্ছে শুধুমাত্র 38 সাইজটা পাবেন।
এটা হচ্ছে ফিটিংসটা হচ্ছে অ্যাঙ্কেল ফিটিংস পাবেন। প্রাইস পাবেন হচ্ছে এটার 1650 টাকা। যারা সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য আমরা হচ্ছে ডিসকাউন্ট রাখার চেষ্টা করতেছি, ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ। জ্যাক অ্যান্ড জোন্সের আরেকটা ওয়াশ দেখাবো, এটা হচ্ছে আপনার স্কিনি ফিটিংস যেটা আমরা বলি। এটা পাবেন হচ্ছে যাদের ওয়েস্ট মেজারমেন্ট 32 33 তারা হচ্ছে নিতে পারবেন। স্কিনি ফিটিংস পাবেন অ্যাশ কালারের ভিতরে, জ্যাক অ্যান্ড জোন্স, এগুলো হচ্ছে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। তো যারা হচ্ছে পারচেস করতে যাচ্ছেন চেষ্টা করবেন দ্রুত সময়ের মধ্যে নেওয়ার জন্য ইনশাল্লাহ। আরেকটা দেখাবো, এটা হচ্ছে লিভাইজের 34 ওয়েস্ট মেজারমেন্ট। যারা হচ্ছে লিভাইজের ডেনিম প্যান্ট চাচ্ছেন অথেন্টিক লিভাইজ ব্র্যান্ডের, মডেলটা দেখাই দিই। এটা হচ্ছে মডেল হচ্ছে 514, 514 মডেলের লিভাইজের। চমৎকার একটা হচ্ছে ওয়াশ পাবেন ইন্ডিগো ওয়াশের ভিতরে। এই ওয়াশটা খুবই লাক্সারিয়াস একটা ওয়াশ। যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে ওয়াশ চাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন নেওয়ার জন্য। আরেকটা দেখাবো জ্যাক অ্যান্ড জোন্সের, এই ওয়াশগুলো কিন্তু এটা প্রিমিয়াম ওয়াশ। যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড ওয়াশে হচ্ছে জিন্সের প্যান্ট চাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে হচ্ছে 38 সাইজটা পাবেন, এটার 38 সাইজটা পাবেন। তো আমি বড় সাইজগুলো দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার জন্যই। আরেকটা দেখাবো, এটা হচ্ছে টম টেলরের, এটা অনলি ওয়ান পিস পাবেন। যাদের ওয়েস্ট মেজারমেন্ট 40, আমি আবার বলতেছি 40 ওয়েস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে নিতে পারবেন। এটা হচ্ছে কালারটা। তো মোটামুটি আমি আজকে শর্ট টাইমে অল্প কয়েক পিস হচ্ছে বিগ সাইজের প্যান্ট দেখাই দিলাম। তো আরও ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে শর্ট করে হচ্ছে আপডেট দেওয়ার জন্য, যেন হচ্ছে আপনাদের পারচেস করতে সুবিধা হয়। যারা ভিডিওটা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।